আনকমন আর প্রত্যেকটা নতুন আসছে ভাইয়াদের, তো প্রত্যেকটারই সেম ভাবে বুকের রয়েছে, তোমরা পড়তে পারবে। আর ওনাটা খুব বড় সাইজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে কাপড় বিডিতে। এখান থেকে তোমাদের খুব রিজনেবল প্রাইসে কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি, এটা আলিয়া কাট গাউনের মধ্যে রয়েছে। উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। এখানে কিন্তু সুন্দর করে ক্রপ করা রয়েছে। আর ঘের থাকছে প্রচুর, প্রত্যেকটারই ঘের থাকছে অনেক বেশি পরিমাণে। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, হাতায় স্মোকি করা রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
জর্জেট
কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে। প্রাইস কত?
সাতশো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। বডি আছে কত?
বডি চুয়াল্লিশ পর্যন্ত,
কত থেকে কত?
ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত করতে হবে।
ওকে, বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। একটা রয়েছে, ওয়াও, এটা দেখো, প্রত্যেকটাই কিন্তু একদম আনকমন আর প্রত্যেকটা নতুন আসছে ভাইয়াদের। তো তোমাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা,
আর এটা দেখিয়ে দেবো পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটারই সেম ভাবে বুকের পোর্শনে কিন্তু কাজ রয়েছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া। ব্যাক সাইডটা ভাবে প্লেন থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই,
আর এটা দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের মধ্যেও, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার সেট করা রয়েছে। কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে, এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে আটচল্লিশ, ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ ফ্রি সাইজ, চুয়াল্লিশ
একটা রয়েছে। আর এগুলা কিন্তু ভাইরা অনেক রিজনেবল প্রাইসে দিয়ে থাকছে। এগুলো তোমরা বাইরে কিনতে গেলে এক থেকে বারোশো টাকা লাগবে। এটা রয়েছে প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা করে।
নব্বই টাকা। এটা লেস
ওকে, এবার কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলো লেজের মধ্যে রয়েছে। উপরে কিন্তু বেশ সুন্দর করে লেস করা রয়েছে। প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছ। আর ভাইদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা দেখে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটারও প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটারই এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি সিস্টেম করা রয়েছে ঘন করে। আর প্রত্যেকটা কাপড় দেখো এত বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, মানে ছত্রিশ থেকে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। এটা রয়েছে সিগিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। প্রচুর কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। এটা রয়েছে প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে, এগুলো রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। লং কত হবে ভাইয়া?
লং হবে বাহান্ন তিপ্পান্ন।
ওকে, লং আছে বাহান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে ক্র্যাপ করা রয়েছে। প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। আর এটা দেখে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর। প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। প্রচুর কালার রয়েছে, একটা রয়েছে, এটার উপরে কিন্তু লেস করা রয়েছে, হাতায় স্মোকি থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে।
টু পিস
এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, আর হাতায় স্মোকি করা রয়েছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, এটার সাথে তোমরা একটা ওড়না পেয়ে যাচ্ছ। মূলত এগুলো হিজাবি গাউন হিসাবে তোমরা পরতে পারবে। আর ওড়নাটা খুব বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস কত ভাই এগুলার?
নয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে। এটার মধ্যে অনেক কালার আছে, কাম দেখিয়ে দিচ্ছি, প্রিন্টও আলাদা। এটা রয়েছে প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা করে। প্রত্যেকটার সাথেই তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে পরে নিতে পারবে। কাপড় থাকছে একদম প্রিমিয়াম জর্জেটের মধ্যে। একটা রয়েছে, এটার প্রাইস আছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই উনিশশো
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই তোমরা সেম কাপড়েরই কিন্তু ওড়না পেয়ে যাচ্ছ। এটা রয়েছে প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা করে। আরেকটা কালার দেখিয়ে দেব, এটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে। প্রত্যেকটাই কিন্তু বেশ সেম ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড় কোয়ালিটি এত ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা রয়েছে, পাইকারিতে নিতে হলে কয় পিস নিতে হবে?
ছয় পিস।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবে। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা করে। প্রত্যেকটার সাথে তোমরা একটা করে ওড়না পেয়ে যাবে, বা হিজাবি গাউন হিসাবেও তোমরা এগুলা ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
দুইটা আছে।
একটা দেখিয়ে দিচ্ছি, এটা মূলত লেস করা রয়েছে বুকের পোর্শনে, ক্র্যাপ করা রয়েছে, নিচে কিন্তু প্রত্যেকটারই ইনার রয়েছে। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই।
এটার সাথেও তোমরা ওড়না পেয়ে যাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা আছে প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা করে। বডি ছিল ফ্রি সাইজের মধ্যে, লং ছিল বাহান্ন থেকে তিপ্পান্ন। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।